হাতে মেখে তো অনেকভাবেই গরুর মাংস রান্না করে খেয়েছেন, তবে আজকে একদম পারফেক্ট রেসিপিতে গরুর মাংস হাতে মেখে রান্না করব। মাংসের কালারটা দেখেই তো বুঝতে পারছেন যে কি পরিমাণ স্বাদের হতে পারে। চলুন হাতে মেখে গরুর মাংস রান্নার এই অসাধারণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর গরুর মাংসগুলো আমি হাড় চর্বি সহ নিয়েছি। থেকে সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রী বেটে নেব। আর এখানে গোটা গরম মশলাগুলো রয়েছে, সাদা এলাচ, দারচিনি, গোলমরিচ, স্টার আনাজ আর কালো এলাচ নিয়েছি একটি, কাবাব চিনি নিয়েছি সাত আটটির মতো, লবঙ্গ নিয়েছি তিন চারটির মতো। এখন সব কিছু অ্যাড করে দিলাম। তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম দুইটি। ফল জয়ত্রী বেটে নিয়েছিলাম তাও অ্যাড করে দিচ্ছি। এখন বাটা মশলা অ্যাড করব। এখানে দুই টেবিল চামচ আদা বাটা দিয়েছি, দেড় টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ, জিরা দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি এক মুঠ পরিমাণ, টক দই দিয়ে দেবো চার টেবিল চামচের মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া অ্যাড করে দেবো এক টেবিল চামচ পরিমাণ, আর যে পেঁয়াজ বেরেস্তা ভাজার তেল ছিল সে তেলও অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো মতো করে মাংস সব মশলার সাথে মেখে নিচ্ছে। মাংসটা খুব ভালো মতো করে মেখে তারপর রেস্টে রেখে দেব ত্রিশ মিনিটের মতো। এক ঘন্টার মতো যদি এভাবে মাংসটা মশলার সাথে মেখে রেস্টে রেখে দেন তাহলে কিন্তু আরও ভালো। তবে আমার হাতে সময় কম ছিল, তাই আমি ত্রিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তো তিরিশ মিনিট রেস্টে রাখার পরে এখন চুলায় রান্না বসিয়ে দিচ্ছি। মাংস যখন আমি মেখে নিয়েছিলাম তখন পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন অ্যাড করে দিচ্ছি। তো এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি অ্যাড করে দেবেন। কাঁচা পেঁয়াজ কুচিও দেওয়া ট্রাই করবেন, আর একদম বেশিও দিতে যাবেন না, তাহলে কিন্তু মাংস রান্নার পরে অনেক মিষ্টি মিষ্টি লাগবে, যা খেতে ভালো লাগবে না। সব কিছুই পরিমাণ অনুযায়ী অ্যাড করে দেবেন। আমি বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে মাংস রান্না করে নিয়েছি। তো মাংসটা চেষ্টা করবেন প্রথম পর্যায়ে একটু হাই হিটে রান্না করার জন্য। আর এই মাংসের মধ্যে কিন্তু কষানোর এই পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না। আরও প্রায় বিশ মিনিটের মতো আমি লো আঁচে রান্না করে নিয়েছি। তো দেখুন মাংস থেকে কিন্তু এমনি এমনি অনেক পানি বের হয়েছে, এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার হয়নি। এই পর্যায়ে আমি সাত আটটির মতো কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভার কিন্তু গরুর মাংসের মধ্যে খুবই ভালো লাগে। ঘন্টার মতো কষিয়ে রান্না করার পরে চুলা অফ করে আমি দমে রেখেছিলাম দশ মিনিটের মতো। আর এই পর্যায়ে আমি দেড় কাপের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। মাংসের মধ্যে যদি এই পর্যায়ে পানি অ্যাড করার লাগে তাহলে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি অ্যাড করতে হবে। আর যদি পানি না দেওয়া লাগে, মাংস থেকে বেশি পরিমাণে পানি বের হয়, সেক্ষেত্রে কিন্তু পানি না দিয়েও রান্না করতে পারেন। চুলার আঁচ বাড়িয়ে কমিয়ে এভাবেই আমি মাংসটা রান্না করেছি। আর এই মাংসের মধ্যে কিন্তু খুব বেশি পানি দিয়ে রান্না করতে যাবেন না, তো ঝোলটা দেখেই তো বুঝতে পারছেন। ভুনা ভুনা করেই কিন্তু এই মাংসটা রান্না করতে হবে, তাহলেই কিন্তু এই মাংস রান্নার আসল স্বাদ পেয়ে যাবেন। শেষ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম। গরম গরম সাদা ভাত, পোলাও বা পরোটা দিয়ে এই গরুর মাংসটি পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়েছে।
রেসিপি ভালো লাগলে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে।